মাশাআল্লাহ, সকালের ভোরের আলো যখন কুয়াশায় মেঘের চাদরে ঢেকে থাকে, যারা বের হয় সকাল সকাল ফজরের নামাজের পর, তারা এই মনমুগ্ধকর পরিবেশ আবহাওয়া উপভোগ করতে পারে। শীতল হাওয়ায় বয়ে যায় হাওয়া, গাছের পাতাগুলো উষ্ণ হাওয়ায় মেতে চলে। মাশাআল্লাহ, কুয়াশার চাদরে ঢেকে হেডলাইটটাও দেখা যাচ্ছে না। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। সবাই সকাল সকাল উঠবেন, ফজরের নামাজ পড়বেন, বাইরের এই সুন্দর দৃশ্যটি উপভোগ করবেন। ধন্যবাদ।